আসানসোল এলাকায় পানীয় জলের তীব্র সংকট এবং অবৈধ বালি উত্তোলনের প্রতিবাদে সিপিএম নেতৃত্ব ডেপুটেশন দিয়েছে। শুক্রবার সিপিএম এর রাজ্য কমিটির নেতা ও কর্মীরা একটি মিছিলের মাধ্যমে জেলা শাসকের দপ্তরে পৌঁছন এবং সেখানে তারা পথসভা করেন। পার্থ মুখার্জি সহ অন্যান্য নেতারা এলাকার জল সংকটের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন, বিশেষ করে জামুরিয়া রানীগঞ্জের বিস্তীর্ণ এলাকায় পাইপ লাইন ভেঙে পড়ার পর থেকে।
বেলতলা বালিঘাট, পানশিউলি বালিঘাট, মাধাইপুর বালিঘাট, রসিকডাঙ্গা পিওর সামলা বালিঘাট, ভাবুরিয়া বালিঘাট, গৌরবাজার বালিঘাট, পাণ্ডবেশ্বরের এই এতগুলো জায়গা থেকে বেআইনি বালি রোজ কলকাতায় পাচার হচ্ছে। ডিএম সাহেব আর এখানকার পুলিশ প্রশাসন কি জানেন না? ছত্রিশগন্ডা বালিঘাট, শ্যামলা বালিঘাট, কোদা বালিঘাট, এই জায়গাগুলো থেকে রোজ চোরাই বালি হচ্ছে পাচার হচ্ছে, এটাও পুলিশ জানেন। বারাবনি থানার অন্তর্গত হচ্ছে আমুলিয়া বালিঘাট, রুনাকুড়া বালিঘাট, পারুলবেরিয়া বালিঘাট, সালানপুর থানার মধ্যে জিতপুর বালিঘাট। এইগুলো হচ্ছে যে চোরাই বালি প্রতিদিন উঠে যাচ্ছে অজয় নদীর থেকে। জামুরিয়া থানার অন্তর্গত চুরুলিয়া লোদা বালিঘাট, বরকলা বালিঘাট, বীরকুলটি বালিঘাট, এই যে এই সমস্ত জায়গাগুলো থেকে প্রতিদিন বালি চুরি হচ্ছে। শুধু তাই নয়, সালানপুর থানার মধ্যে হচ্ছে যে আপনার চিত্তরঞ্জনের যে নামক এশিয়া, জিতপুর, উত্তরামপুর, এই সমস্ত জায়গাগুলোতে অজয় নদীর তলায় ব্লাস্টিং করে হচ্ছে পাথর তুলে নেওয়া হচ্ছে, নিয়ে বিক্রি করা হচ্ছে। পুলিশ প্রশাসন জানেন না? ডিএম সাহেব জানেন না? দামোদর নদীর উপরে এবার দুটো সাইডে দুটো নদী, অজয় নদীর তলায় হচ্ছে খুব সহজেই পাথর পাওয়া যায়, সেই পাথরকে বার করে নেওয়া হচ্ছে, একদল চোরে সেই পাথর বার করছে। এবার নদীর তলার থেকে যদি বালি তুলে সেই তুলে তারপরে পাথর যদি বিক্রি করে দেওয়া হয়, তাহলে গোটা বর্ধমান জেলার, পশ্চিম বর্ধমান জেলার হচ্ছে যে চেহারা পাল্টে যাবে। দামোদর নদীর নিচে অত সহজে কয়লা পাওয়া যায় না, অত সহজে পাথর পাওয়া যায় না। দামোদর নদীর নিচে বেশি করে হচ্ছে যে বালি পাওয়া যায়। আর এই বালি পাওয়ার কারণেই একদম শুরু হয়েছে আপনার বার্নপুর থেকে শুরু করে একদম চিত্ত একদম হচ্ছে রানীগঞ্জ পর্যন্ত এবং অন্ডাল এবং তার সাথে দুর্গাপুরের কিছুটা আগে পর্যন্ত বালিঘাটগুলো থেকে বালি তোলা হচ্ছে। এবং এই বালি বেশিরভাগ বালি চুরি করে করা হচ্ছে। আর কর্তৃপক্ষের কি একটা সুবিধে? কর্তৃপক্ষের এটাই সুবিধে, দামোদর নদী এবং অজয় নদীর ক্ষেত্রে কর্তৃপক্ষের মানে থানা পুলিশ প্রশাসনের একটা সুবিধে আছে।